আপনারা যারা আন্দোলন করেছেন নুরু বা তারাও কিন্তু সেই সময় পরীক্ষা দিয়েছিল, তারা কিন্তু প্রিলিমিনারিতেই পাশ করে না। যারা আন্দোলনরত ছিল এই কোটার ইস্যুটা নিয়ে, তখন তারা তার পরবর্তীতে সমস্ত পরীক্ষা দিয়েছে, তারা এখানেও তো অনেক মুক্তিযোদ্ধার সন্তানরা পাশ করেছে, নাতিরা পাশ করেছে, নারীরা। এটা আমরা কোটা বিরোধী বলতে চাই না, কারণ তারা অনেকে ওই জানেন না যে তারাও কোটার মধ্যে, কারণ 64 ডিস্ট্রিক্টের লোক কেউ না কেউ আমরা প্রতিটা ডিস্ট্রিক্টে, সেই ক্ষেত্রে 100% লোকই কোটায় আবেদন করতে পারেন, কারণ প্রত্যেকেই জেলা কোটায় আবেদন করতে পারে। আমি যদি ইন্ডিভিজুয়াল 50% নারী যদি থাকে, আমাদের সন্তানেরা, আমাদের বোনেরা, তারাও আবেদন করতে পারছেন কোটায়।
সবাই তো এখানে ওরাও ওদের
তার মানে একটা দেশের জনগোষ্ঠীর 50% কোটায়, ক্ষুদ্র নৃগোষ্ঠী একটা শতাংশ আছে কোটায়। বেসিক
তাহলে তারা কি না জেনে আন্দোলন করছে আপনি বলছেন?
না, তাদেরকে যেভাবে বোঝানো বা তারা যেভাবে বুঝতে চাচ্ছে, কারণ কি আমরা কিন্তু এতদিন যে আপনারা জানেন যে বিগত সময় আন্দোলন হয়েছে, এই আন্দোলন তাদেরকে বোঝানো হয়েছে যে কোটা থাকলে তারা চাকরি পাচ্ছে না। আসলে যে আপনারা যারা আন্দোলন করেছেন নুরু বা তারাও কিন্তু সেই সময় পরীক্ষা দিয়েছিল, তারা কিন্তু প্রিলিমিনারিতেই পাশ করে নাই। যারা আন্দোলনরত ছিল এই কোটার ইস্যুটা নিয়ে, তখন তারা তার পরবর্তীতে সমস্ত পরীক্ষা দিয়েছে, তারা প্রিলিমিনারিতেও পাশ করে না। সেখানেও তো অনেক মুক্তিযোদ্ধার সন্তানরা পাশ করেছে, নাতিরা পাশ করেছে, নারীরা। তা ওই সময় সব সামাজিক যোগাযোগের মাধ্যমে আসছিলেন যে পরীক্ষা দিয়েছিলেন উনি সেই পরীক্ষা অকৃতকার্য হয়েছিলেন। এটা যেহেতু আপনাদের মাধ্যমে যোগাযোগ মাধ্যমে আসছে, কৃতকার্য হলে তা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কৃতকার্য হলে যে নেওয়া হয় না, মানে এই যে বিষয়গুলো, সবাইকে কি সমানভাবেই তো প্রতিযোগিতা করতে হয়।
কৃতকার্য হইলে তো সমস্যা নাই,
কিন্তু আপনারা জানেন যে এই আন্দোলন কিন্তু আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে, এখানে এর আগেও হয়েছিল, সেখানে হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারের মাধ্যমে তাদেরকে ব্রিফ করা হতো। তখন আমাদের এই যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়ে ছিল না।
ছিল না,
সাধারণ ছাত্রছাত্রীরা তো সাধারণভাবে তাদের চাকরি পায় বা তাদের লেখাপড়া করে, তারা চেষ্টা করে যে তাদের চাকরিটা হোক, কিন্তু কোটায় তো তাদেরকে আটকায় না, বরঞ্চ সাধারণরাও চাকরি পায় বেশি। নারী তো 50% সাধারণ, তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা সাধারণ, জেলায় যারা আছে সমস্ত লোকজন 100% লোকের জন্য উন্মুক্ত, এটাও সাধারণ। তা সুতরাং আমরা চাই যে যে জিনিসটা আছে সেটা সুন্দর স্বচ্ছভাবে হোক এবং এটার বাস্তবায়ন হোক।
প্রয়োগ হোক, বাস্তবায়ন
অন্য কোটার থেকে সেটা যেন পূরণ করা হয়, জেলারটা না পেলে সংশ্লিষ্ট বিভাগ থেকে করা হয়। যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে আসলে কোটায় নিয়োগটার এখানে একটা শুভঙ্করের ফাঁকি রয়ে গেছে। আপনারা জানেন, বিশেষ করে বিসিএস পরীক্ষায় আপনারা দেখবেন যে প্রিলিমিনারি পরীক্ষা যখন হয়, রিটেন পরীক্ষা যখন হয়, সবাইকে আবেদন করতে বলে যে আপনারা যারা কোটায় আছে আবেদন করেন। প্রত্যেকে কিন্তু কোটায় বলে, যারা কোটা, সে মুক্তিযোদ্ধা হোক, নারী হোক, ক্ষুদ্র নৃগোষ্ঠী হোক, প্রতিবন্ধী হোক, কোটায় ইয়ে করেন। কিন্তু পরীক্ষার সময় তখন প্রিলিমিনারি সবার সাথে একসাথে প্রতিযোগিতা করতে হয়, রিটেনে সবাই একসাথে প্রতিযোগিতা করে উত্তীর্ণ হতে হয়। ভাইভাতে যেয়ে জিজ্ঞেস করে যে আপনারা কারা কোটায় আবেদন করেছিলেন, তাই এই পর্যন্ত তো তারা তাদের সবার সাথে প্রতিযোগিতাই করে আসছে। তাহলে ওই কোটার আসলে কি কোটাটা এটা কি একটা প্রহসন, না মানুষ ব্ল্যাকমেলিং করা, না মানুষের মাঝে এই কোটাটা আছে শুধু এটা বলা?
অদ্যবধি আপনারা যেহেতু জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, দেখবেন যে এই ধরনের প্রয়োগের বিষয় বা এই ধরনের মানে
প্রয়োগ হলে আর ইয়া থাকতো
এই বিষয়েও কি আপনার পরিষ্কার করতে?
কাজ দেখিও না আমরা। অবশ্যই আমরা চাই, কারণ আপনারা দেখবেন যে কোটায় যারা আবেদন করে, সকল কোটায় আবেদনকারীরা তো তাহলে তারা কোটা চাচ্ছে যে আমরা কোটায় আবেদন করেছি, তাহলে যারা কোটায় আবেদন প্রার্থী যে কোটায়, তাহলে তাদের তো শুরুর থেকেই পরীক্ষা নেওয়া উচিত, কিন্তু তা তো হচ্ছে না।
সঠিক ব্যবহার করলে তো আর এই
কিন্তু আবার যখন রিটেন আমরা প্রিলিমিনারি পাস করার পরে যখন যাচ্ছি, ভাইভাতে মৌখিক পরীক্ষাটা যিনি মৌখিক পরীক্ষা নেন এটা ওনার উপরে অনেক সময় নির্ভর করে উনি পাস করাবেন না ফেল করাবেন, এরকম হতে পারে। এখানে যোগ্যতা ভাইবা কিন্তু যোগ্যতার মূল মাপকাঠি ধরা যায় না। তা সেই ক্ষেত্রে কিন্তু যারা কোটায় চাকরি করেন তাদেরকে অনেক সময় এটাকে মানে না এক্সট্রা না, তাদেরকে লাঞ্ছিত বা অপমানের সুরে আমরা অনেক সময় কথা বলি, কারণ কি তারা কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছে না। রিটেন এবং প্রিলিমিনারিতে সবার সাথে প্রতিযোগিতা করে আসছে, ভাইভাতে বলা হয়। তো সেক্ষেত্রে আবার ভাইভাতেও আমরা দেখেছি যে ভাইভাতে পাশ করার পর মানে ভাই মৌখিক পরীক্ষায় আসার পরেও ফেল করা হয়। তো এই যে টোটাল প্রক্রিয়া, এই সার্বিক প্রক্রিয়া একটা স্বচ্ছতাও দরকার এবং এটা যথাযথ প্রক্রিয়া হওয়া দরকার। আমাদের প্রত্যাশা যে হাইকোর্ট যে রায় দিয়েছে, মানে আগে যে পরিপত্রটা দিয়েছিল এটা অবৈধ ঘোষণা করেছে, তা আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে সেই পরিপত্র যে বাতিল হয়েছে, সেই পরিপত্র বাতিল যে নির্দেশনা আসছে ওই অনুযায়ী মুক্তিযোদ্ধার কোঠা সর্বক্ষেত্রে প্রথম থেকে শুরু করে সর্ব জায়গায় বহাল থাকুক 30%।